ধরছেন ধরছেন। ও মাশাআল্লাহ।
বাইরে
এই দেখেন
বাইলে মাছ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম তেঁতুলিয়া নদীর পাড়ে ঝাড়া দিয়া দেখি তারা কি মাছ শিকার করে।
গাড়িটা থাক সাইডে।
তো ভিডিওটা দেখতে থাকুন।
ছোট জায়গায় মাছ হয় বেশি, মনে আছে ওই যে আমাদের পর সেই মাছ আমাদের পর নাকি
দেখেন বন্ধুরা, তারা ঝাড়া দিয়েছে, সেই ঝাড়ার ঠালটি তারা উঠাইতেছে। তো দেখতে থাকুন। ও এই বড় বাইলা। তো বন্ধুরা, তারা একটা বড় বাইলা মাছ পাইছে। তো আরো অনেক মাছ তার ঝাড়ার ভিতরে পড়ছে, দেখাবো, দেখতে থাকুন।
তো অন্য জিনিস নেই বেটা।
সাইডে দিতেছে, পানি কম এ জায়গায়।
ব্যাস মটকা মাছ
ও চিংড়ি মাছ,
এই মট করছে।
এই তো
এই বন্ধুরা, এই যে দুইটা যাচ্ছে একসাথে।
ওটা একটা মনে দিলে জ্বর হয়ে গেছে। ওই কি কি
বড় বাইলা নাকি?
বড় বাইলা নাকি? এই যে হাতে কাজ নাকি?
ও
আরে মাছ,
হ্যাঁ, আর চিংড়ি মাছ ধরতেছে।
চিংড়ি মাছ ধরলে
চিংড়ি মাছ। দেখেন ছোট একটা মানুষ বড় চিংড়ি মাছ ধরে বসে। রাখো রাখো রাখো।
ডুব দিন, ডুব দিন।
এই মটকাটা আসছে এটা নড়লে কোথায় বাইলে।
রে ও রে বাইলাটা এই জায়গায়
হাবু ইমাজানি বাড়ি দিয়ে
এই দেখেন
বাইলা মাছ, বাইলা মাছ নাকি বড় কোরাল?
বাইরে মাছ,
দেখো
না, বাইলা বড় বাইলা আছে, আরো পায়ে লাগছে।
বাইরে মাছ বাড়িতে
দিশের মধ্যে গেছি,
বাইলাটা মানে বড়
মোটামুটি খারাপ না একালে,
আগে একটা পাইছেন এটার মতো।
মোটামুটি একালে খারাপ না। লড়াই লড়াই এর মধ্যে গেলাম দেখি না তখন।
এখানে হুংনা জায়গায় মাছ পড়ে বেশি, হুংনা জায়গায় মাছ হয় বেশি, হুংনা না এককালে গভীর নেই।
যাই
ধরছে ধরছে মনে হয়।
মাছ একটা আছে বড়, কি জানি মাছ, আটকাইতে পারতেছে না।
বড় একটি মাছ আছে, তাই তো হে ধরার চেষ্টা।
ওই দেখা যাক পারে কিনা।
এটা পাইলে মাছ ধরার চেষ্টা করতেছে। রে
কই পান নাই
মাসটা বোর্ড করছিল
মাছটা, পুরো চালাক
না, ওইটার মতো
বড় না, বড় ভাই না
বড়।
আগেরটার মতন বড় মাছ।
দর্শক।
দেখেন বন্ধুরা,
দেখেন বন্ধুরা লড় এই যে
ও
ও
পাইছে, চাচাই
এই যে একটা ধরে এলেছে।
না ওটা না,
পায় নাই,
এটা না মানে আরো একটা, মানে এটা বড় আরো।
এই নো
পেয়ে গেছে।
কই বন্ধুরা,
এটা সময় ডাঙ্গর
আটকে কি পারেন না,
বড় একটি বাইলা মাছ, তা মানে ধরার চেষ্টা চলছে অনেক,
এই রাহি
যাই যাই
তুমি ধরতে পারতেছে না।
ধরতে পারতেছে না।
রাহি রাহি
বাইলে না কি মাছ সেটা শিওর
এই না ভাই,
ওই নিতেন কি
না, মনে হয় বড়
হ্যাঁ তাহলে
রাহি
আমি জন্য
আইর মাছ হবে।
বেটা জাহি যান,
যাই তো বসে না
জাহি যান বেটা।
অনেক বড় একটি মাছ।
ব্যাপার কি
চিংড়ি মাছ নিয়েছি, ডুব দিয়েছে।
বড় বড়
হ হ হ,
কি অন্য জানি কি মাছ বড়।
তাহলে ভাসিয়ে গেছে পুরো। হ্যাঁ অন্য জানি কি মাছ আমার লাগে, বাইলে মাছ না?
হ্যাঁ
বাইলে মাছ না ভাই তো অনেক এ ওই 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 ইটের ধারে, ইটের ধারে ভাসিয়ে গেছে মাছ।
ওই রে ভাই ওই
এই যে চাচাই মনে হয়
পাইছো? আমি একটা পাইছি,
ও
অনেক বড়। দেখি দেখি চাচা,
আমি একটা পাইছি।
আবার চাচা আবার হইলো।
এই তো এই চাচা একটা ধরছে।
তো বন্ধুরা
বাইলা এই এই এই
দুইজনে দুইটা একসাথে পেয়েছে।
দুইটা বাইলা হয়েছে, একটা চিংড়িটা আমি দিলাম।
হ্যাঁ হ্যালো ভাইয়া,
রাখেন,
দেখছেন
কয়টা ধরেছিল
তো আজকে অনেকগুলো বাইলা মাছ পেয়েছে, বড় বড় বাইলা।
তো
দেখেন, অনেক বড় বড়
দেখেন বন্ধুরা, তিন চারটি বাইলা মাছ, বড় বড় চিংড়ি মাছ,
বড় বাইং আছে,
আগ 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 লাভ দিছি দেখছি।
বাইং মাছ, বাইং মাছ বড়
বড় বড়
বড় বাইং বেটা।
গেছে গিয়া
আরে বেটা হয় বেটা মুখে দরকার নেই।
বড় বাইং আছে।
না, আমি ওই জালামি দিয়েছে তো।
হ্যাঁ মাছ আছে বেশি,
আগ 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 আগ
ও জালো জালো।
বাইং মাছ এসে আমার কাটা খোটার হাতে দেখাই নিয়ে পারছে বেটা।
ও তাহলে বড় ভাই গেছে।
ভাইয়া ভাইয়া তোমরা দুজন এক সাইডে থাকো।
তো সর আমি আমার
দেখো
বড় বাইং মনে হয়।
তালা ফাইন তো
বাইং নাকি আইর মাছ
এই হুংনা পানিতে মাছ থাকে বেশি, আমি দেখছি যারা
টান দাও
বল নাকি দেখেন।
হয়
বাইং না
বাইং মাছ
বাইক গেছি বহে লাগে বালি
ও বাইং,
টান দে।
খেয়েছে একটা মানে
হ্যাঁ বাইং মাছ আমি নিজে আমি করছি।
তুমি টান দেবেন নাতেই দেখবেন পানি কম আছে, হাতেই দেন
দা দা
চালু করতে হবে এবার, ওই জোয়ারে ভরে দিতে আছে।
টান দেন।
চাপ দিছে। ওই জায়গাটা দিতে পারতেন যদি আলটু আগেই।
ধরছেন ধরছেন।
বাইসি
ও মাশাল্লাহ,
কাকু আমার একটা
বাইলে মাছ দিতে
আবার বাইলা।
বড় বাইলা দেখেন।
পুরো জারার ভিতরে খালি বাইলা আর বাইলা। অনেকগুলা মাছ পাইছি। তো বন্ধুরা পরে দেখাবো আপনাদেরকে।
ধর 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 ধর, জাল টান দে, জালটা টান দে, সুস্থ জাল দেখছি তো টান দে। ধর
দিবে
তো বন্ধুরা দেখুন অনেক বড় বড় বাইলা মাছ,
হাতে লিখি
কালম গেছে
এরকম বাইলা মাছ 7-8টা মনে হয় হবে
ওহেনে কিরবাজ দিলে।
এই কাকু এই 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 না এই না বাইং নালে বড় বাইলা এই না আছে লোট নাই আসলে গেছেন মাছের গায়ে আচ্ছা বাইং নালে বাইলা আমার ভালো লাগছে শিওর একেবারে।
হ্যাঁ লোক নেই।
কয় কয়
এই আমার হাতের তলে লেসটা ধরো আগে,
আর ওই মাছ হালা দেন না, ওই এক মাছ লেগে বড় বাইং মাছ
লেসা দিলা
এই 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 লেস, এই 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 লেস কিন্তু এই।
ধরছেন।
জালের মধ্যে।
জাল জাল না, জাল ভালো করে দিয়ে এলাম, আর জালটা দিয়ে এলাম মিয়া
আরে পাগল, তুমি আগে হাত দাও হিনি, আমি হাতটা আগে দিয়ে লাও। রাখো জাল তুমি হিনি। এই এই লেস, এই আমার হাতের মুঠোর মধ্যে লেস।
এই মুড়ি মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন বন্ধুরা
হ্যাঁ থাক পাইছি
এই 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 উঠতে যায়
বড় একটি মাছ তারা
উঠবে উঠবে না।
ধরেন
ধরছি
ধরতে আছে।
বাইং মাছ।
কলা
ধরছেন
হ্যাঁ তুই
ধরছি।
ভাই।
ধরছিস আমিও ধরছি।
ও
দেখি
মাশাআল্লাহ ভাই,
বাইং মাছ
ও রে
ভাই অনেক চেষ্টার পর ভালো
অনেক চেষ্টার পরে এই বাইংটা ধরা গেছে
বহুত চেষ্টা করছি।
লো দেখে দেখেন আমার হোক
জালের ভিতরে। ও আরো একটা মাছ,
আর একটা বাইং মাছ আছে,
রাখ রাখ
বাইং মাছ না অন্য মাছ?
ভাই মাছ। আরে বাবা, আরে আল্লাহ রে,
বড় দুইটা বাইং মাছ পড়ছে একসাথে।
ধরেন
আরে আল্লাহ রে, কেমন করলে জালের দুই ঠিক আছে, জালের দুই ঠিক আছে।
এই
ভালো
এই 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 ধর
টান টান টান
ধরছস ধরিস ধরিস
এই ধর ধরিস হ্যাঁ সাই ধর ধর ধর
ধরিস
ধরিস ধরিস ধরিস
আছে
ধরিস ধরিস,
জাল লাগে মুখে
ধরিস,
ও
জাল লাগে মুখে
দুইটা
দে ধরিস।
দেয়া থাক।
দুইটা বাইং একসাথে।
ওই দেখি দুইটা একসাথে দেখি।
এই স্যার, এই স্যার, এই স্যার,
লেস পড়ছে কলে বেড়া।
বন্ধুরা দেখুন,
এখন বন্ধুরা দুইটা বাইং মাছ একসাথে ধরেছে।
এর মুখটা কাটিয়ে দিবে না।
আর কামড় দান দাঁত দিয়া, দাঁত দিয়ে কামড় দান। এইটা চিংড়ি মাছ, এইটা
পুরো জীবিত বাইং, দুইটা একসাথে করেন বাইং মাছ।
দাঁত দিয়ে কামড় দান।
আর অনেক মাছ আছে যারা ভিতরে, আজকে আপনারা দেখাবো।
দেখ এই কাদার মধ্যে এই একখানে জমাই দিছে পাগলাই তো ওটা কাল ফাঁসা
এটা এই যে বাই,
দেন আরো আছে, ওটা এই সময় মাছটা বড় লাগছে।
আসলে বড় লাগছে বেড়া। থাকতে রে বেটা, কাদার মধ্যে মাছ না।
মাছ ধরা শেষ হয়ে গেছে, তো এখন আপনাদেরকে মাছ দেখাবো যে কতগুলো মাছ পাইছি।
দেখা হবে আবার অন্য বন্ধুরা।
এই বাই,
তো আমরা
সেই মাছগুলো আমরা ঢেলে দেখাই এখন জারার ভিতরের।
জারার মাছ দেখাইতেছি,
বাই একটা।
ওই যে বাইং আর টাকাই,
একটা মোরা।
এই যে বড় বাইং, এই যে একটা বাইং, এই দেখেন।
এটা বাইকের বাইংটা শেষ।
তো দর্শক আজকে পর্যন্ত, আল্লাহ
তো বন্ধুরা আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে।
দেখুন বন্ধুরা অনেক মাছ পাইছে তারা।
আল্লাহ হাফেজ।
বেশি কাজ লাগছে।
দাদা লাগাই দিছে।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই।